শ্রেয়া চলে আসো। শ্রেয়া মাছ ধরেছে আজকে। ইয়ে।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকে খুবই খুশি খুশি লাগছে। বাসায় তরমুজ হাফ কাটা ছিল, চলুন তরমুজ কেটে সবাই একটু বিকেলে হালকা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে আজকে মাছ ধরতে। কি যে ভালো লাগছে, ওয়েদারটাও অনেক সুন্দর। আর এখন সন্ধ্যা প্রায় লেগেই গিয়েছে। তো তারপরেও স্নেহার বাবাকে বলছে আজকে চলো, আমি থেকে স্নেহা বেশি বলছে মা আজকে ফিশিং করব, কেননা আজকে দুপুরে আসছিলাম লেকে, দেখি অনেক মাছ। তো চলুন আস্তে আস্তে যাই লেকের পাশে, আজকে দেখি কতগুলো মাছ পাই।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে বছরের একদম প্রথম ফিশিং করতে। আমাদের অ্যাপার্টমেন্টেই অনেক বড় বড় দুইটা লেক আছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, স্নেহার বাবা অফিস থেকে আসতে অনেক লেট করেছে। যাচ্ছি দেখি মাছ পাওয়া যায় কি না।
সেই গতবার স্নেহার বাবা এই সময় মাছ ধরেছিল, এরও আগে। আর এবার তো সামারে হচ্ছে বাচ্চারাও অসুস্থ ছিল, সব কিছু মিলিয়ে অনেক দেরি হয়ে গেছে। তো আজকে আর কি আমরা প্রথম ফিশিং করব। লেকের পাড়ে আসলে মনটাই ভালো হয়ে যায়।
মাছ আসছে? আয় হায় হায়, দেখি দেখি দেখি,
ছোট লাফি করতেছে।
শ্রেয়াসের হাসি দেখো। আমরা মাত্র কেবল আসলাম, তিনটা পেয়ে গেছে বাবা।
তিনটা আমার কাছে দাও, হাত কামড়
ওয়াও, একদম ফ্রেশ ব্লু গ্রিল।
কামড় দাও না রে,
কামড় দাও না রে,
পড়ে গেল একটা মাছ।
তুলতে পারবে না? একদম তাজা মাছ। শ্রেয়াস খুশি লাগছে মাছ, বাবা মাছ ধরছে।
হ্যাঁ
তাই তুমি একটা ধরবে?
হ্যাঁ, আমি একটা মাছ।
এবছরে আমাদের প্রথম মাছ।
এই মাছ খালি লাফালাফি করে।
আচ্ছা ঠিক আছে।
ওরা মরে গেছে, ওরা অজ্ঞান হয়ে মরে গেছে। ওরা না, ওরা ঘুমাচ্ছে তাই এরকম করেছে।
ওরা ঘুমাচ্ছে। আস্তে আস্তে উঠাও। ইয়ে, ও এটা অনেক বড়। এটা শ্রেয়ার বাবা কত বড় মাছ ধরেছে। এটা অনেক বড়। চিংড়ি মাছ দিয়ে মাছ ধরছি।
আমি মারবো এটা। অনেক ছোট ফিশটা এরকম।
ওকে, আমরা আজকে 8 থেকে 9টা পেলেই খুশি। আছে মনে টটেল। হ্যাঁ দিয়ে দাও, অত দূরে না, একটু কাছে কাছে। আরেকটা স্নেহা, এটা অনেক বড়।
এটা অনেক ছোট।
হ্যাঁ ছোট, বোঝা যায়নি, একদম তাজা মাছ।
ছোট
ভয় নেই, ভয় নেই। শ্রেয়াস ভয় পেয়েছে। ভয় লাগে
না, ওরা জাম্প করলে তো তাই আমি করলাম।
তাই।
আমি মাছটা ধরতে চাই।
ওকে, আরেকটা আরেকটা আরেকটা, কত বড়! এটা মনে হচ্ছে বড় নাকি?
এটা একটু বড়।
জাম করছে?
জাম্প করলে
কয়টা হলো কাউন্ট করো তো। স্নেহা মাছ পেয়েছো?
না,
একটাও না? হায় হায়, তাহলে কি হলো?
ছয়টা পেয়েছি, ছয়টা।
আমরা পেয়েছি 6টা, বাবা পেয়েছে, আমি পাইনি। আর একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরে সেই রকম। স্নেহার বাবা যা মাছ ধরতে পারে না, গতবার অনেক ধরেছিল।
খালি জাম্প জাম্প মনে হচ্ছে যে আমি থাপড়াই দেই মাছে।
কেন
ওরা আমাদের পা দাপা দাপা করছে তো তাই।
পা দাপা করছে?
হ্যাঁ, ওরা দাম করতেছে এরকম করলে দেখো, এরকম দেখ,
সেটার কি তার অর্থ কি? দাপা পা জাম করছে সেইটা বলো, আমি তো তোমার কথা বুঝিই না। কতগুলা পেলো? বেশ কয়েকটা পেয়েছে তো, 8টা।
দেখো আমারটা ধরা।
এবার স্নেহা দিচ্ছে।
হ্যাঁ, ওখানে তো দেখ, ওখানে আছে মাছ।
স্নেহা চলে আসো। স্নেহা মাছ ধরেছে আজকে। ইয়ে অনেক বড় একটা মাম্মা, গুড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার থেকে বড় মাছ কিন্তু স্নেহা ধরলো।
হ্যাঁ, সেটাই বড়। বুঝলি না?
অন্ধকার হয়ে আসছে। শ্রেয়াস, ওই দেখো কতগুলা ডাক যাচ্ছে। শ্রেয়াস, আমাদের শ্রেয়াসের ইচ্ছা একটা মাছ ধরবে।
মা, আমি পেয়ে গেছি।
মাছ পেয়েছো?
হ্যাঁ,
তাই সত্যি? এ মা, কত বড় মাছ পেয়েছে আমার বেবি। আসো, ঠিক আছে। শ্রেয়াস খুশি মাছ পেয়ে? ইয়েস।
আমি একটু করবো, আর একবার করবো।
এখন তো সন্ধ্যা লেগে গেছে।
আজকাল না মারি।
হ্যাঁ,
আমরা মাছ ধরে ফিরলাম বাসায়। বসি। স্নেহা স্নেহা পেয়েছে,
মাছ নড়ানড়ি করে
এই
শ্রেয়াস পেয়েছে।
তুমি পাও নাই।
বেশ বড়ই, শুধু এই মাছটাই একটু বেশি ছোট, দুইটা মাছ ছোট আছে। আচ্ছা, আজকে যেয়ে দেখি বুঝছো এত মাছ আসছে, যদি ওই সময় তুমি থাকতে না, তুমি মনে হয় দুই বালতি মারতে আজকে, মিনিমাম দুই বালতি। কয়টা মাছ? 1 2 3 4 5 6 7 8 9, 9টা মাছ।
9টা মাছ, 6টা বড়, 3টা ছোট।
এই তিনটা হলো শ্রেয়াসের জন্য, শ্রেয়াস ছোট তো। এখন হলো এই মাছগুলো ব্যাগে করে রেখে দেই, কালকে সকালে কাটবো।
ভেজে দাও। কি করছো তোমার?
মাছ রেখে দিচ্ছি মামা, কালকে।
কেন?
এখন তো অনেক রাত, কালকে আমরা মাছ ইয়ে করব, রান্না করব কেটে।
পরের দিন ঘুম থেকে ওঠার পরে নাস্তা করলাম, তারপরে ভাবলাম আজকে কি রান্না করব। তো চাল কুমড়ো ছিল, বেশ কয়েকদিন নিয়ে আসছিল। চলুন চাল কুমড়োগুলো কেটে তারপরে মাছ কাটবো। চাল কুমড়ো কেটে রেখে এবারে আসছি মাছ কাটতে। আমাদের রুমের একটু বাইরে জায়গা আছে, এটা বেলকনি না ঠিক, এটা হচ্ছে সব রুমের একটা কমন জায়গা আর কি। তো এইখানে মাছ কাটলে বেশ ভালোই লাগে, ওয়েদারটাও অনেক সুন্দর, একটু গরম আছে, বাইরে বসে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। মাছগুলো কাটছি আর স্নেহা বলছে মা মাছে ডিম আছে কিনা, ও ডিম খাবে। চলুন মাছ কাটা হয়ে গেছে, এবারে মাছগুলো ধুয়ে হলুদ লবণ সব মাখিয়ে নিব। তাজা মাছ খেতে আসলে মজাই অন্যরকম, কতদিন পরে খাবো। আর স্নেহা তো আগে থেকেই বলেছে আমাকে যে মা দুইটা মাছ কিন্তু ভাজা করে রেখো। আর এদিকে একটু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোও আমি মাথাটা ছাড়িয়ে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আমার ব্লগ ভিডিওটা যারা এখনও স্কিপ করেননি, কন্টিনিউ করছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের নিয়েই, আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যাব এই স্বপ্নটাই দেখছি, জানি না বাস্তবে হবে কি না, আপনাদের সাপোর্টেই আসলে এই স্বপ্নটা পূরণ করা সম্ভব। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। স্নেহা শ্রেয়াস গিয়েছে ওর বাবার সঙ্গে একটু বাইরে, ওর বাবা নিয়ে গেছে ওদেরকে খেলাধুলা করতে বিকেলবেলা। আমি যাইনি, এত কাজ কখন শেষ করব সেটাই মানে ভাবছি, আর গেলে তো আরও দেরি হয়ে যাবে। কি সুন্দর লাগছে না বলুন, একদম তাজা মাছ হলুদ লবণ মাখানোর পরে দেখতেই ভালো লাগছে, আর খেতে তো আরও মজা হবে। তো চলুন এবার আর দেরি করব না, রান্না বসিয়ে দেই। চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এবারে হচ্ছে প্রথমে এই পাশের চুলায় মাছ ভাজি করব। প্রথমে একটু কড়া করে 2 পিস মাছ ভেজে নিব স্নেহার শ্রেয়াসের জন্যে, তারপরে বাকি মাছগুলো ভাজবো। ভাবছি আগস্ট মাস চলে আসলো, সামারও প্রায় শেষ হয়ে যাবে আস্তে আস্তে, আবার সেই শীতটা চলে আসবে আর সবাই ঘরবন্দি হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজছি, আর এদিকে স্নেহার বাবা অফিস থেকে আসার সময় রুটি নিয়ে আসছে। এই রুটিগুলো একদমই হাফ আর কি, হাফ ভাজা থাকে, একটু ভাজলেই হয়ে যায়। তো আমরা দুইজন রাতে রুটিই খাই, আমি একটা, স্নেহার বাবা দুইটা। তো চলুন এবার রুটিটা ফ্রিজে রেখে আমার মাছ এদিকে হয়ে গেছে। মাছগুলো দেখতে যা সুন্দর লাগছে। আর সরিষা বাটা দিয়ে আলু দিয়ে রান্না করেছি। সরিষা বাটা আর আলু দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলেই অনেক ভালো লাগে। দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার আসছে। ওয়াও, কালার দেখেই মনে হচ্ছে ভাত খেতে এখনই বসে যাই। তো চলুন ওরা চলে আসছে, এবার আস্তে আস্তে খাবারগুলো রেডি করি। রাতও অনেকটাই হয়ে গেছে আর আমার কাজ শেষ করতে করতে 9টা বেজে গেছে। ওদের ফোন দিলাম, তোরাও আসছে। আজকে হচ্ছে খাবার খুবই মজাদার, ডাটা চচ্চড়ি করেছি, আর আছে হচ্ছে সাথে মুগ ডাল আর মাছ, একদম ফ্রেশ মাছ, একটা মরিচ দিলাম, আর আছে হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ ভাজা করেছি। সবগুলো খাবারই অনেক মুখরোচক আর অনেক মজাদার। চলুন সবাই আমার জন্য অপেক্ষা করে বসে আছে, এবার খাবার সার্ভ করি, দেখি খেয়ে ওরা কি বলে। আর স্নেহার জন্য একটা সারপ্রাইজ আছে, ওকে বলিনি। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
ওয়াও, কি রান্না! ঘরোয়া পদ্ধতিতে মাছ, চিংড়ি, ডাল,
চিংড়ি ও হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি ভাজা, ব্লুগিল মাছ রাই বাটা, ডাল, ডাটা চচ্চড়ি।
আমি খেতে চাই, আমি খেতে চাই।
খাবে তো?
ওয়াও
সারপ্রাইজ!
সারপ্রাইজ!
ওয়াও, ছোটটা খাই।
হ্যাঁ, ছোট মানুষ ছোটটা খাও, বড় মানুষ বড়টা খাও।
এটা খাওয়াচ্ছে না।
ওয়াও,
স্নেহা খুশি? স্নেহা এসে বলছে, মা মাছ ভাজতে পারতে।
এই পাশের থেকে খাও।
আমি বলছি না মা, আমি বলছি না, এত অল্প মাছ ভাজা খাওয়া যাবে না।
কাটা
আমি জাস্ট
বাবা, কাটা কাটা।
দাঁড়াও, কাটা ঠিক করে
ফান মজা করেছিলাম।
খাও।
কি খুশি?
এই
হ্যাঁ শ্রেয়াস খুশি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এবার খাওয়া দাওয়া স্টার্ট করো।
বাবা আমার মাছ আমি খাচ্ছি, কোনো কাটা
তাই
কাটা নাই, কোনো কাটা নাই।
অবশ্য ফেলে দিস.
যা
ফ্রেশ মাছ ভাজি, কালকে লেক থেকে মেরেছি।
বাবা যেদিন 1 ঘন্টার জন্য যাবে বেশি মারবে, সেদিন এক একজন দুইটা করে খেতে পারবে, নো প্রবলেম।
খাও খাও।
এ এ লেজ লেজ নেলে খাও তাইলে, লেজ নেলে।
দেখতে তো খুবই সুন্দর দেখাচ্ছে, খেয়ে দেখি একটু কি অবস্থা।
আমার মাছ লাগবে, আমার মাছ শেষ হয়ে গেছে।
হাই, মাছ শেষ হয়ে গেল।
তুমি তো মাছ দিত।
চাল কুমড়ো ভাজি দিয়ে চিংড়িটা কেমন লাগছে?
তো একেবারে দেশের মতো মনে হচ্ছে।
চাল কুমড়োটা অনেক ফ্রেশ ছিল যখন কাটলাম।
এখানে তো টেস্ট লাগে না কোনো সবজি ভালো, এটা তো বেশ ভালো টেস্ট লাগছে। বেবি
শ্রেয়াস, শ্রেয়াস খাও, তোমাকে কেউ মুখে দেয় না। আরে আমার বেবিটা দেওয়ার কেউ নেই।
এই বড়টার মধ্যে ডিম ছিল না,
বড় মাছে ডিম ছিল না, কিন্তু দেখলাম যে একদম ছোটটাই হচ্ছে ডিম, বুঝলাম না ব্যাপারটা।
আমি মাছ খাবো তো তাই। মাছ খা।
আরে বড় গুলোই ডিম বোধহয় অলরেডি ছেড়ে দিয়েছে।
হতে পারে। স্নেহা ভাত মাখাও, মাছ ভালো লাগছে, মাছ ভাজা ফ্রেশ মাছ তো আসলে ফ্রেশ মাছ ভাজার টেস্টই আলাদা, আর ফ্রোজেন মাছ ভাজলে সেরকম কোনো টেস্টই লাগে না। আমরা যে মাঝে মধ্যে, আমি তো এই জন্য মাছ ভাজা খাওয়া প্রায় বন্ধ করে দিছি, একটুও ভালো লাগে না। দেশে বাড়িতে মা হচ্ছে যখন আমাদের ওই মাছ মারতো তখন কি করতো, ধরো অনেক লোকজন, এই কারণে বড় এক পাতিল ডাল রান্না করতো, গরম গরম ডাল আর হচ্ছে মাছ ভাজা, ওফ কি যে টেস্ট ছিল।
এখন আমিও খাওয়া দাওয়া করব। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।